আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে মাছ বিক্রি করতে এসেছেন?
জি জি জি।
আচ্ছা, আপনি যে এত বড় মাছটা ধরেছেন, কোথা থেকে ধরেছেন আপনি?
এটা গাইবান্ধা বালাসী ঘাটে।
গাইবান্ধা বালাসী ঘাটে থেকে ধরেছেন?
জি জি।
আচ্ছা, আপনি এই মাছের মূল্য কত চাচ্ছেন?
এটা কেজি চাচ্ছি আমি 1300 টাকা করে।
জি, কেজি 1300 টাকা।
জি।
এত টাকা যদি হচ্ছে আপনি যদি কেজি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, 1300 টাকা কেজি চাচ্ছি, নিলে একটু কম বেশ করা যাবে আর কি।
আজকে বাজারে কত টাকা মন মূলা?
বা 1000 টাকা মন। 1000 1100 টাকা হাই।
1000 টাকা মন। 1000 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, কিছু লাভ হবে, কিন্তু খরচা একটু কোনো মতো খালি।
লাভ হবে আপনার, তাই না? আজকে বাজারে কত টাকা পিস লাউ?
আজকে 25 টাকা, 30 টাকা, 28 টাকা পিস লাউ।
জি, এত টাকা পিস। এত টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এলে দাম থাকলে লাভ হবে।
এরকম যদি দাম থাকে তাহলে আপনার একটু লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন কফি?
1600 1800।
1600 1800 টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লসের মাংস।
কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
ধরেন 3200 3000 এরকম।
3200 3000 টাকা যদি মন হতো তাহলে একটু লাভবান হতে পারতেন।
লাভ হতো।
সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
কম।
আজকে বাজারে কত টাকা কেজি শশা?
20 টাকা কেজি কয়।
20 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, 20 টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। কত টাকা কেজি বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
50 টাকা।
50 টাকা। সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে।
নিম্নটা 50 টাকা। হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন করলা?
3200 টাকা মন।
3200 টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ হবে, কিছু সামথিং লাভ হবে।
লাভ হবে, সীমিত লাভ হবে।
হ্যাঁ, সীমিত লাভ।
আজকে বাজারে কত টাকা কেজি কালাই?
এলে বেশি 45 50।
45 50 টাকা কেজি। আচ্ছা, এত টাকা কেজি যে আপনি বিক্রি করবেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এক কেজি খুব নিচে, এক কেজি লস হবে।
আজকে বাজারে কত টাকা মন কাকরুল?
ভাই আজকে বাজারে বলতেছে 1800 1850।
এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হচ্ছে আজকে।
আজকে বাজারে কত টাকা মন পটল?
800 টাকা মন ভাই।
800 টাকা মন।
800 টাকা মন।
আচ্ছা, 800 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই তো হবে ভাই।
কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
হাজারের উপরে থাকা লাগবে ভাই, 1200 1500 টাকা মন থাকা লাগবে।
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
খুবই কম। হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।